আমাদের নবনির্বাচিত এমপি মহোদয়, ওনার নাম কি বলতো? ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সায়েদুল হক সুমন, ঠিক আছে? আমরা সবাই সুমন ভাই নামে চিনি, তাই না? আচ্ছা, তোমাদের কেমন লাগতেছে? মিহাদ বলো, তুমি ফুটবল পেয়ে তোমার কেমন লাগতেছে? তোমার আচ্ছা, তুমি কি কি হতে চাও?
খুবই ভালো লাগতেছে।
ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো হতে চাও?
জি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার এই ব্লগটি হচ্ছে ফুটবল নিয়ে। আমাদের নবনির্বাচিত এমপি মহোদয় ব্যারিস্টার সায়েদুল হক সুমন ভাইয়ের দেওয়া উপহার। এই যে দেখুন ফুটবলটি আমার স্কুলে দিয়েছেন। তো আমার শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দের সাথে খেলাধুলা করছে। আর এখন তো শীত, শীতের জন্য ওরা ক্লাসে বসতে চায় না, খেলাধুলাটা ওদের কাছে বেশি ভালো লাগে। একদিকে রোদও পোহালো, আবার ওরা খেলাধুলা করছে। তো আমি এদের সাথে অনেক মজা করে খেলছিলাম। যে দেখুন, ওরা আমাকে বারবার বলতেছিল যে ম্যাডাম আসেন আসেন, আপনার সাথে খেলবো। তো আমি ওদেরকে আনন্দ দিচ্ছি। এই যে দেখুন, আর ওরা তো আমার সাথে খেলতে পেরে ভীষণ ভীষণ খুশি। তো যখন ক্লাসে যাই বা অফিসে যাই, ওরা বলে যে ম্যাডাম আসেন আমরা খেলবো, আমরা খেলি, রোদ উঠেছে। তো এরকম অনেক মজা হয় বলটা নিয়ে। আর তাদের একটাই কথা যে ব্যারিস্টার সুমনের মতো হতে চাই, মানে এমপি মহোদয়ের মতো হতে চাই আর কি। আমিও চাই আমার শিশুরা যেন খেলাধুলার মাধ্যমে সুস্থ দেহ সুস্থ মন নিয়ে বেড়ে ওঠে। আর শিশুদের মাঝে কী সম্ভাবনা লুকিয়ে আছে তা তো বলা যায় না, এদের মধ্যে একজন ভালো একজন খেলোয়াড় হতে পারে, যা কিনা দেশ ও জাতির জন্য অনেক গর্বের বিষয়।
আচ্ছা ইমরান, এই ফুটবল পেয়ে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো তোমরা কি ভবিষ্যতে কি খেলতে চাও? খেলোয়াড় হতে চাও?
ধন্যবাদ ব্যারিস্টার সায়েদুল হক সুমন ভাইকে। ওরা কিন্তু ভোটার না, তারপরও ওদেরকে বল উপহার দিয়েছেন, তাতেই বোঝা যায় যে উনি আসলে একজন শিশুপ্রেমী, ওদেরকে খুব আদর করেন। আসলে একটা স্মৃতি না বললে নাই হয়, আমার যখন বিয়ে তখন উনি আসছিলেন প্রচণ্ড বৃষ্টিতে। তো আমার ভাসুরের ছেলে, ওরা কাদার রাস্তা দিয়ে আসছিল, আমাদের রাস্তাটা তো ভাঙ্গা, তো ওই রাস্তা দিয়ে আসছিল। সুমন ভাইও তাদের সহযাত্রী ছিল, মানে ওরা বরযাত্রী আসছিল আর সুমন ভাই আমাদের বাড়িতে আসছিল আমার বিয়ের দাওয়াতে। তো ওর পায়ের জুতাটা খুলে গিয়েছিল, তো বাবা মা তাড়াহুড়া করে চলে আসছিল। তো ওকে নাকি কোলে জড়ায় ধরে কাদা টাদা নিয়েই সুমন ভাই ওর পায়ের জুতাটা পরিয়ে দিয়েছিল। তো সে এখনও আমার কাছে গল্প করে যে চাচিমণি, ব্যারিস্টার সুমন তো আমার পায়ের জুতা লাগিয়ে দিয়েছিল। তো সুমন ভাই এই মন মানসিকতার মানুষ, আসলেই উনি অত্যন্ত মহৎ একজন মানুষ। তো ভিউয়ার্স, এ ছিল আজকে আমার ব্লগ। যারা আমার ব্লগ দেখেন লাইক কমেন্টস শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।